হ্যালো ডিয়ার স্টুডেন্ট, তো দেখো আজকে আমি একটু গুরুত্বপূর্ণ অঙ্ক তোমাদের সঙ্গে শেয়ার করব। তাহলে দেখো অঙ্কটি কি, দেখো একটি সংখ্যার সঙ্গে 4 যোগ করলে এবং যোগফলকে 3 দ্বারা গুণ করলে গুণফল 27, তবে সংখ্যাটি কত হবে? অর্থাৎ একটি সংখ্যার সঙ্গে 4 যোগ করলে এবং যোগফলকে 3 দ্বারা গুণ করলে গুণফল হয় 27, তাহলে সংখ্যাটি কত হবে? খুব ইজি অঙ্ক, ঠিক আছে? তাহলে আমরা ধরে নিলাম সংখ্যাটি কত, ধরে নিলাম সংখ্যাটি আমি সংখ্যাটি এক্স, আমি ধরে নিলাম সংখ্যাটি কত, সংখ্যাটি এক্স। তাহলে দেখো সংখ্যাটির সঙ্গে কি করবে, প্রথম 4 যোগ করবে, তাহলে 4 মানে এক্স প্লাস 4, এরপরে কত দিয়ে গুণ করবে, এই যোগফলকে আবার 3 দ্বারা গুণ করবে, তাহলে x plus 4 into 3 equal to, তাহলে সংখ্যাটি কত হবে বলেছে 27 হবে, 27, এখানে লাগবে ইকুয়াল টু 27, ঠিক আছে। আচ্ছা আমরা এক্সের মান বার করতে হবে, সংখ্যাটি মানে কত, এক্সের মান বার করতে হবে। তো আমরা এখানে 3টা ইন্টু আছে, তাই এইদিকে পাঠিয়ে দিলে এটা হয়ে যাবে ডিভাইড, তাহলে x plus 4 equal to 27 বা 3। আচ্ছা এবার দেখো x plus 4 equal to এখানে কত হবে, 9 হবে। আচ্ছা এবারে এক্স ইকুয়াল টু কত হবে, x equal to 9 minus 4, এখান থেকে এদিকে গেলে প্লাস আছে, এদিকে মাইনাস হয়ে যাবে, তাহলে 9 মাইনাস 4 অর্থাৎ এক্স ইকুয়াল টু কত, 5, তাহলে সংখ্যাটি কত, 5।